আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস গোলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমি আশা করি আপনারা অনেকেই আমার দেওয়া লিঙ্কে ক্লিক করার মাধ্যমে ফ্রেন্ডস গোলে অ্যাকাউন্ট জেনারেট করেছেন। যারা অ্যাকাউন্ট জেনারেট করেছেন তাদের সবাইকে thank you so much. আর যারা এখনও অ্যাকাউন্ট জেনারেট করেননি, দয়া করে এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বা ডেসক্রিপশন চেক করুন, সেখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করার মাধ্যমে অ্যাকাউন্টটি জেনারেট করে ফেলুন। ভিউয়ার্স, ফ্রেন্ডস গোলে কীভাবে অ্যাকাউন্ট জেনারেট করতে হয়, কীভাবে পেজ জেনারেট করতে হয় বা ফ্রেন্ডস গোল কীভাবে ব্যবহার করতে হয়, এই সংক্রান্ত ভিডিওগুলোর লিঙ্ক আপনি ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ডেসক্রিপশন চেক করে ভিডিওগুলো আপনি চাইলে দেখে আসতে পারেন। তো চলে আসি মূল টপিকে। আজকের আলোচনার বিষয়বস্তু আছে ফ্রেন্ডস গোল থেকে আপনি কীভাবে লগ আউট করবেন সেই সম্পর্কে। ভিউয়ার্স, আমরা অনেক সময় প্রয়োজনে ফ্রেন্ডস গোল থেকে লগ আউট করতে চাই। তো লগ আউট করার অপশন অনেকেই হয়তো সঠিকভাবে জানেন না। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে লগ আউট করবেন। সাপোজ আপনি আপনার প্রোফাইলে লগ ইন করলেন, তারপর এখান থেকে ব্রাউজ করলেন, ব্রাউজ করে আপনি অনেক পোস্টে লাইক কমেন্টস করলেন, শেয়ার করলেন। দেন আপনার ইচ্ছা হলো যে এখন আপনি লগ আউট করে দেবেন। তো লগ আউট করার জন্য একটা সিম্পল ওয়ে, আপনি হচ্ছে আপনার যে প্রোফাইল আইকনটা আছে উপরের দিকে খেয়াল করুন, আমি একটু মার্ক করে দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন উপরে প্রোফাইল আইকনটা, এই প্রোফাইল আইকনের উপরে একবার টাচ করে দিতে হবে। প্রোফাইল আইকনের উপরে যখন আপনি টাচ করে দিবেন তখন আপনার কাছে অনেকগুলো অপশনস চলে আসবে। এই সকল অপশনস থেকে আপনি জাস্ট এখান থেকে একটু ড্রাগ অ্যান্ড ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে আপনি দেখতে পাবেন এখানে লগ আউট নামক একটা অপশন রয়েছে। এই যে গাইস দেখতে পাচ্ছেন লগ আউট অপশনটা। তো এই লগ আউট অপশনের উপরে আপনার একবার টাচ করে দিতে হবে। তো আমি এখন লগ আউট অপশনের উপরে টাচ করে দিলাম, ব্যাস ফ্রেন্ডস গোল থেকে লগ আউট হয়ে গেল। এরপরে আপনি যদি ফ্রেন্ডস গোলে লগ ইন করতে চান সেক্ষেত্রে আপনি আপনার ইউজার নেম দিবেন, পাসওয়ার্ড দিবেন, এই টিক মার্কের উপরে ক্লিক দিবেন, দেন হচ্ছে লগ ইন অপশনে একবার টাচ করবেন, তাহলে আপনি ফ্রেন্ডস গোলে লগ ইন করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।